তো আজ যে মূল ভিডিওতে তোমার শেয়ার করবো যে কীভাবে একটি Facebook page খুলবেন 2024 সালে এসে তোমরা কীভাবে একটি Facebook page খুলবেন, এবার সেটা প্রফেশনালভাবে এবং সেখান থেকে ভিউয়ার ফলোয়ার সব কিছু বাড়াতে পারবেন এবং কীভাবে প্রসেসটা করবেন। তো অবশ্যই আমার ফোন স্ক্রিনে চলুন দেখা চলেছে। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ থাকবে আর একটু স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো ভিডিও স্কিপ করবেন না, তাহলে ভুলে যাবে। স্টেপ বাই স্টেপ তোমার শেখাবো আমি।
তো বন্ধু, তোমাদের যে ফেসবুক অ্যাপটি আছে সেই অ্যাপটি প্রথমে ওপেন করবেন। ওপেন করা মাত্র তোমাদের যে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে একবার এখানে একবার ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দেওয়া মাত্রই তোমাদের এখানে দেখো, এখানে দেখাচ্ছে পেজ বলে একটা অপশান আছে, এই পেজ বলে একটা অপশান আছে, এই পেজ বলে অপশান আছে, এই পেজ বলে অপশানটা ক্লিক করবেন। তো আমি এক পেজ বলে অপশান ক্লিক করলাম। এবার আমি যেসব পেজকে ফলো করে তুলছি তাদের পেজ দেখাচ্ছে, লাইক করে দেখাচ্ছে। এবার তোমরা কী করে, প্রথমেই তোমরা এই ক্রিয়েট এই পেজ এখানে একবার ক্লিক করে দেবেন। তো আমি এই ক্রিয়েটের পেজে একবার ক্লিক করে দিলাম। তোমাকে গেট স্টার্ট যাচ্ছে, মানে গেট স্টার্ট করতে বলছে। এবারে ক্রিয়েট your page, এবার পেজটা বিজনেস পেজ করবেন, প্রফেশনালভাবে হবে, প্রফেশনাল ব্র্যান্ড অরিজিনাল। তোমরা গেট স্টার্ট একবার ক্লিক করে দেবেন। তার পেজ তোমরা যে নামটা দেবে সেই নামটা সিলেক্ট করবেন। তো আমি একটা আমার নামটা দিচ্ছি, KRISHNO, Krishna Mondal নামটা দিচ্ছি। তোমরা অবশ্যই তোমার নাম সিলেক্ট করে রাখবে আগে থেকে। তো নামটা দিয়ে দিলাম। তো ওরা নিচ্ছে না, আমার একটা অন্য নাম দেওয়া দরকার। তো কৃষ্ণ, শুধু কৃষ্ণ দিলাম। তো এটা নিয়ে নিল এখান থেকে। তারপর তোমরা ক্যাটাগরি সেট করবে, তোমরা ভিডিও ক্যাটাগরি যেরকম ইউটিউবে ক্যাটাগরি থাকে সেরকম ক্যাটাগরি সেট করবে। তো আমি ডিজিটাল দেবো, ঠিক আছে, ডিজিটাল ক্যাটাগরি।
আর ইনস্ট্রিম একটা মেন আমাদের, তো ইনস্ট্রিম অ্যাপটা সেটাও খুলে গেছে, তোমরা বুঝতে পারবে। 5000 ফলোয়ার, কন্টেন্ট মনিটাইজ এলিজিবল সব থাকে তোমাদের হয়ে যাবে। আর তোমরা এখান থেকে সিলেক্ট করবে কীভাবে, এখান থেকে তোমরা এখানে সি মোডে ক্লিক করে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জয়েন করতে পারবেন, ফটো পোস্ট করতে পারবেন, আর কভার ফটো সব ফটো সেট করবেন। করার পরে তোমাদের পেজটা পুরো প্রপারলি তৈরি হয়ে গেছে। অবশ্যই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর এবার পেজ তৈরি করার পরে তোমরা কী করবে, পেজটাকে দ্রুতভাবে ফলোয়ার বাড়ানোর জন্য তোমাদের যে মেন অ্যাকাউন্ট আছে ওই অ্যাকাউন্ট থেকে আমন্ত্রণ মানে ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন, যাতে পেজটাকে ফলো করে। ফলো করলেই তোমাদের ফলোটা বেড়ে যাবে। তো বন্ধুরা টাটা, পরবর্তী দেখা হচ্ছে।